জলপাইগুড়িতে লোকসভা ভোট পর্ব মিটে গেলেও এখনও বিভিন্ন রাজনৈতিক দলের ভোট প্রচারের দেওয়াল লিখনের ছবি লক্ষ্য করা যাচ্ছে। উল্লেখ্য, কিছু জায়গায় কর্মীরা দায়িত্ব নিয়ে নিজেরাই দেওয়াল লিখন মুছে ফেলার কাজ করার পর এখনও শহর ও শহর সংলগ্ন এলাকার বিভিন্ন গলিতে দেওয়াল লিখন রয়েছে সব রাজনৈতিক দলের। জলপাইগুড়ি শহরের বিভিন্ন রাস্তায় ঘুরে দেখা গেল, রাস্তার পাশেই এখনও ফ্ল্যাগ ফেস্টুন, দেওয়াল লিখন চোখের সামনে ভেসে উঠছে। এতে পরিবেশ দৃশ্য দূষণ হচ্ছে বলে এলাকাবাসীদের অভিযোগ। এলাকার মানুষের দাবি, জলপাইগুড়ি লোকসভার ভোট পর্ব শেষ হলেও এখনও ভোট প্রচারের ব্যানার, পোষ্টার, দলীয় পতাকা ঝুলে রয়েছে বিভিন্ন অলিগলিতে। রাজনৈতিক দলের কর্মীরা তারা নিজেরাই দায়িত্ব নিয়ে পোষ্টার, ব্যানার, দেওয়াল লিখন মুছে দেয়, তাহলে খুব ভালো হয়। এ বিষয়ে পরিবেশ প্রেমী তথা জলপাইগুড়ি সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবের সম্পাদক ডক্টর রাজা রাউত বলেন, জলপাইগুড়ি লোকসভা নির্বাচন শেষ হয়েছে বেশ কিছুদিন আগেই। বিভিন্ন রাজনৈতিক দল তাদের ভোট প্রচারে দলীয় পতাকা, প্রতীক চিহ্ন, ব্যানার, ফেস্টুন লাগিয়ে ভোট প্রচার করেছেন, সে বিষয়ে তাদের সাধুবাদ জানাই। কিন্তু জলপাইগুড়ির লোকসভা ভোট পর্ব মিটে গেছে, এখনও গাছে ঝুলছে ফ্ল্যাগ, ফেস্টুন, ব্যানার। এতে পরিবেশ দৃশ্য দূষণ হচ্ছে। আমার মনে হয় এখন ভোট পর্ব শেষ, বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা তারা নিজেরা উদ্যোগী হয়ে তাদের নিজ নিজ দলীয় প্রতীক যদি সরিয়ে এলাকার স্বচ্ছতা বজায় রাখে তাহলে খুব ভালো হয়। এতে গাছও বাঁচবে, পাশাপাশি পরিবেশ ও সমাজও বাঁচবে বলে জানান তিনি।
সত্যি কথা, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা যে আমাদের নির্বাচন হয়ে গেছে জলপাইগুড়িতে বিভিন্ন জায়গায় এবং তিনটে জেলাতেই হয়ে গেছে অলরেডি, প্রথম দফায় হয়ে গেছে। তা আজও সেইগুলো কিন্তু প্রশাসন থেকে খুলে দেওয়ার কথা, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার এটা দায়িত্ব ছিল এগুলো খুলে দেওয়া, হোর্ডিংগুলো, এবং যারা রাজনৈতিক দল যারা প্রতিদ্বন্দ্বিতা করেছেন প্রত্যেকেরই উচিত ছিল এগুলো খুলে দেওয়া। কারণ সত্যি কথা এটা একটা দৃশ্য দূষণ, যার যেটা মত সে মতামত মানুষ অলরেডি দিয়ে দিয়েছেন, ফলে এখন আর প্রয়োজনীয়তা নেই, এটাকে সরিয়ে রাখাই ভালো। কারণ আলটিমেটলি আমরা সকলে জলপাইগুড়ির মানুষ, যারাই আছেন তারাই প্রতিনিধিত্ব করবেন আগামী দিনে, তারাও সবাই জলপাইগুড়ির মানুষ, এখানে কোনো রাজনৈতিক বিষয় না। তো সেই জন্য এটা খুলে দেওয়াই ভালো, তাহলে নিরপেক্ষতা আরও বজায় থাকে আর দৃশ্য দূষণ থেকে আমরা বাঁচতে পারি। দ্বিতীয় কথা হচ্ছে আরেকটি বিষয় বলতে চাই যে এমন কিছু কিছু জায়গা আছে যেখানে গাছের মধ্যে লাগানো আছে, গাছগুলোকে কেটে দিয়ে বা সেখানে পেরেক পুঁতে দিয়ে বা বেঁধে দিয়ে, তাতে কিন্তু গাছেদেরও অসুবিধা হচ্ছে। তো আমার মনে হয় সব মিলে প্রশাসন যারা আছেন তাদের দেখা উচিত যে যত রাজনৈতিক দলের হোর্ডিং বা যা কিছু আছে সরিয়ে দেওয়া উচিত যত তাড়াতাড়ি সম্ভব, তাহলে বোধহয় আমরা ভালো থাকতে পারবো।
Disclaimer, this channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.